আসসালামু আলাইকুম, আমি সৃজা। মে মাসের সতেরো তারিখে আমার একটা রেস ছিল খিলগাঁর ওখানে। তো আমরা রেসের জন্য প্রস্তুত নিয়ে গিয়েছিলাম, আর আমি খুবই ভয় পাচ্ছিলাম যে আমি সেকেন্ড হবো নাকি থার্ড নাকি ফার্স্ট। এটাই আমার মাথায় শুধু ঘুরপাক খাচ্ছিল, শুধু ঘুর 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 করতেছিল, মাথার মধ্যে গোল গোল ঘুরতেছিল। এখন হলো আমার রেস। দেখেন এই যে লাল কালার হেলমেট পরাটা আমি, আর সামনে সবার সামনে আমি আমি দেখবেন আগে এসে পৌঁছাবো। এই যে লাল কালার হেলমেট পরাটা আমি, এই যে আমি এসে পড়েছি। আর আমার পিছনে একটা মেয়ে, ওর নাম তুবা। আরেকটা মেয়ে আছে অন্য ক্লাবের, ওকে আমি ঠিক চিনি না, ওর নামও জানি না। তো তো আমি হয়ে গেলাম ফার্স্ট, তুবা হয়ে গেল সেকেন্ড, আর ওই মেয়েটা থার্ড। তো এই যে দেখা যাচ্ছে ওই মেয়েটা এখন আসলো, ওই মেয়েটা এখন অন্য ক্লাব অন্য ক্লাবের, আর আমাদের দুইজন, আমরা দুজন এক ক্লাবের, laser skating club, hip hip hurray. তো আমরা আমি ফার্স্ট হয়ে গেলাম, তুবা সেকেন্ড, আর ওই ওই মেয়েটা হয়ে গেল থার্ড। তারপর আমাদের নাম লিখে নিল স্যার। লেখার পর আমরা খুবই আমি খুবই খুশি। আমি বললাম হ্যাঁ, আমি এটা কী করলাম যে আমি ফার্স্ট হয়ে গেলাম। তোমাকে আমি কখনোই ব্রেক করতে পারতাম না, আজকে ব্রেক করে ফেলেছি। আর হলো আমি অনেক খুশি ছিলাম। দাদা, বাবা, ভাই, বাবা, ভাই, তারপর আমার আম্মু, সবাইকে বলেছি আমি ফার্স্ট হয়েছি। দাদা একজন আরেকটা দাদার সাথে পরিচয় করিয়ে দিল। তারপর বললো যে আরও আসো দেখাই। তো তোমরা চলো, আমাকে নিয়ে অনেক জায়গায় গেল। আমি বাবার কাছে গেলাম, অনেক মজা লাগছিল অনেক। আর যখন আমাকে মেডেল পরিয়েছে, আমি তো পুরো একবারে খুশিতে নাচা শুরু করে দিতাম। আমি অনেক খুশি ছিলাম, অনেক। দেখেন আমি দাঁতে কামড় দিয়ে ছবি তুলছিলাম, আর ওই আন্টিটার সাথে আমি ছবি তুলতেছিলাম। আন্টিটাও খুবই ভালো। আর এই যে আমি ফার্স্ট, তুবা সেকেন্ড, আর ওই আপুটা মেয়েটা থার্ড। তো তোমার মন খারাপ কেন সেকেন্ড হয়েছে। আর আমার সাথে এখন স্যার, তারপর তিনটা ভাইয়া আর আমার বাবা ছবি তুলতেছে। সাথে আমার দাদা ছিল, দাদাও ছবি তুললো, খুব ভালো লাগছিল। তারপর একটা আঙ্কেল আমার দাদাকে, দাদা যেহেতু ভর্তি করেছে দাদার পরিয়ে দিতে হবে না, তাই দাদা আমাকে মেডেল পরা দিচ্ছিল। আমি অনেক মানে কষ্ট থেকে খুবই খুশি ছিলাম। যখন আমার রেস হচ্ছিল, আমি এত স্পিডে চালাই তো আমি শ্বাস নিতে পারছিলাম না। কষ্ট থেকেই খুশি আসে। এটা হলো আমার মেডেল, প্রথম স্থান লেখা। আমি স্টাইল করতেছি, আমার কত ধরনের স্টাইল, তাই না? আসসালামু আলাইকুম।